হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব kneejoint সম্পর্কে। এটি হচ্ছে একটি মডেল অফ kneejoint। নি জয়েন্টে বেসিক্যালি কী কী থাকে? এটা হচ্ছে ফিমার, এটা হচ্ছে টিবিয়া, মাঝে থাকে হচ্ছে মেনিসকাস। এটা হচ্ছে দেখতে মেনিসকাস, নরম কচকচে একটি অংশ। এই অংশটি দুইটি হাড়ের মাঝে যে ঘর্ষণ হয় এটাকে প্রিভেনশন করে, এটা শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে। আর সারাউন্ডিং কিছু লিগামেন্ট থাকে, এটা হচ্ছে প্যাটেলার লিগামেন্ট, এটা হচ্ছে আমাদের গ্রে বাটি বলে থাকি, প্যাটেলা কোয়াড্রিসেপস মাসেলের ইনসার্শন এখানে হয়। আর এদিকে আছে ভিতরের দিকে মিডিয়াল কোলাটারাল লিগামেন্ট, এদিকে ল্যাটারাল কোলাটারাল লিগামেন্ট। আর নি জয়েন্টের মধ্যে কিছু লিগামেন্ট থাকে, তার মধ্যে আমরা যেটা বলি হাঁটুর রগ ছিঁড়ে গেছে অনেকে বলে, এটার নাম হচ্ছে, এই আমি দেখাচ্ছি ভিতরে, এটা হচ্ছে অ্যান্টিক্রুশিয়েট লিগামেন্ট, পিছনে হচ্ছে এটা হচ্ছে পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট। এই ভিতরে দুটো লিগামেন্ট ক্রিস ক্রস থাকে, এই জন্য এটার নাম হচ্ছে ক্রুশিয়েট লিগামেন্ট। এই জয়েন্টের কিছু প্যাথোলজি হয়, তার মধ্যে মোস্ট কমন হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস। এই অস্টিওআর্থ্রাইটিস কি, এটা বুঝতে হলে আমাকে প্রথমে একটা কিছু জানতে হবে। সেটা হচ্ছে এই জয়েন্টের কাভারিং থাকে হচ্ছে কার্টলেজ, যেটা নরম তরুণাস্থি। এই কার্টলেজটা ডিজেনারেশন হয়, যার কারণে নিচের যে বোনস থাকে বোনসটা ওপেন হয়ে যায়, এক্সপোজড হয়ে যায়। ও বোনসের ওখানে থাকে আমাদের নার্ভ এন্ডিংস, এই নার্ভ এন্ডিংসে তখন ফ্রিকশনগুলো আমরা সহজে বুঝতে পারি এবং পেইন হয়। এই অস্টিওআর্থ্রাইটিস বিভিন্ন কারণে হতে পারে, তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে ওল্ডার এজ, যাদের বয়স বেশি তাদের হতে পারে, ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে তাদের হতে পারে, যাদের ওভার ওয়েট ওবেসিটি পেশেন্ট সেক্ষেত্রে তাদের হতে পারে, যারা আমরা হাই ওয়েট বিয়ারিং এক্সারসাইজগুলো করি, জাম্পিং, তাদের হতে পারে। আর প্রিভিয়াস যদি কেউ আঘাতপ্রাপ্ত হয় তাদের ক্ষেত্রে এটা চান্স বেড়ে যায়। এই অস্টিওআর্থ্রাইটিস হলে আমাদের কিছু লক্ষণ দেখা দেয়, তার মধ্যে হচ্ছে প্রথমেই হাঁটু জ্যাম হতে পারে, হাঁটু ভাঁজ করে বসতে সমস্যা হতে পারে, সিঁড়িতে উঠতে সমস্যা হতে পারে, হাঁটুতে ফুলে যেতে পারে, হাঁটুর মধ্যে আপনার বিভিন্ন ধরনের শব্দ হতে পারে, এই সমস্যাগুলো দেখা যায়। তো এই সমস্যাগুলো যখন পেশেন্ট নিয়ে আসে তখন আমরা পেশেন্টের হিস্ট্রি শুনেই বুঝতে পারি যে অস্টিওআর্থ্রাইটিস।
সো যাদের এই অস্টিওআর্থ্রাইটিসের সমস্যা হয় তাদের জন্য কিছু প্রিভেনশন রয়েছে। সেটা হচ্ছে যদি কারো ওভারওয়েট থাকে ওজনটা কমাতে হবে, হাঁটু ভাঁজ করে বেশি বসা যাবে না, হাঁটু ভাঁজ মানে বেন্ডিং করে বসা যাবে না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, অনেকক্ষণ বসে থাকা যাবে না, অনেকক্ষণ হাঁটা যাবে না, এবং কিছু এক্সারসাইজ আছে, এই এক্সারসাইজগুলো করতে হবে, তাহলেই আমরা ভালো থাকব। তাহলে আসুন আমরা অস্ট্রিওআর্থ্রাইটিস কি, কেন এবং এটা হলে কী সমস্যা হয় এটা সম্পর্কে সচেতন হই এবং নিয়মগুলো মেনে চলি।